সন্দীপের দিদি রুমালি এবার মুখ খুলবে বন্ধুরা গামলার বিরুদ্ধে। হ্যাঁ সত্যি কথা, আমি এমনি কেন বলছি তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। খেল মে আব আয়েগা মজা, মানে টুইস্ট, বুঝতে পারলে তো? চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা বলতে পারো আজকের পুরো ভিডিওটা আমি রুমালির উদ্দেশ্যে করছি, কারণ এই বড় ইউটিউবার, যেই ইউটিউবার নোংরামির বিরুদ্ধে মুখ খুলেছিল, ডাইরেক্ট আঙুল তুলেছিল, তাই তো? তো এখন সময় চলে এসেছে গামলার বিরুদ্ধে রুমালির মুখ খোলার, রুমালি সেই মুখটা খুলবে বন্ধুরা। তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, সবটা বুঝতে পারবে যে আমি এগুলো কেন বলছি। প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, যেই গামলা রুমালির ভিডিও করার পরিপ্রেক্ষিতে সে একটা ভিডিও করে হ হ করে কান্না করেছিল, বলেছিল যে আমার বুক ফাটছে কিন্তু মুখ ফাটছে না। কারণ মুখ কেন ফাটছে না? যে ছেলের ব্যাপারে সে কিছু বলতে পারছে না। আরে লোক কি বলবে, লোক বাজে বলবে, তাকে ব্যঙ্গ করবে, বিকৃতি করবে, যার জন্য গামলা লোকের কথা ভেবে ছেলের কথা মুখে বলে না, কিন্তু বিশ্বাস করো তার তলে তলে না বুক ফাটছে। হ্যাঁ, রুমালির উদ্দেশ্যে গামলা একটা ভিডিও করেছিল। যে রুমালিকে এই দিদি দিদি বলতো, সেই রুমালিকে হঠাৎ করে বলতে শুরু করলো, দিভাই, ও দিভাই, ধন্যবাদ দিভাই, তুমি আমার পাশে দাঁড়িয়েছো, তুমি আমাকে বুঝেছো। কারণ এক্স হাজব্যান্ড হলে কি হবে, আরে রুমালি তো মানে নিরপেক্ষ ক্রিয়েটার, তাই না? রুমালি একটা বড় ইউটিউবার, ওর পাশে দাঁড়িয়েছে, তার জন্য ননদ থেকে ট্রান্সফার হয়ে গেল গিয়ে রুমালি দিভাই, বড় ইউটিউবার দিভাই, তাই না? সেই দিভাই, যেই দিভাই রক্তের সম্পর্ক সন্দীপের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, সন্দীপকে ডাইরেক্টভাবে আঙুল তুলে বলেছিল তুই ভুল করেছিস, তুই যে মেয়ের সাথে 5 বছর সংসার করলি তার চরিত্রকে কিভাবে সোশ্যাল মিডিয়াতে তুই বিক্রি করতে পারিস, তাকে এভাবে কি করে সোশ্যাল মিডিয়াতে উলঙ্গ করতে পারিস, কারণ সে তোর ওয়াইফ, তার সাথে তুই 5 বছর সংসার করেছিস, সেই মেয়েটি তোকে ভালোবেসে তোর সাথে সংসার করেছিল 5টা বছর, সম্পর্কের খাতিরে তুই কেন হ্যাঁ তাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করলি? কমপক্ষে সম্পর্কের খাতিরে এই যা নোংরামিগুলো ছিল সেগুলো তলে তলে চুপচাপ চাপা রেখে দিতিস, সোশ্যাল মিডিয়াতে কাউকে জানাতিস না। যখন ভিউয়ার্সরা তোকে জিজ্ঞেস করতো তুই বলতিস একটাই কথা যে হ্যাঁ কোনো কারণবশত আমাদের প্রাইভেট কারণের জন্য আমরা কিন্তু একে অপরকে ভিডিওতে দেখাতে পারছি না, বা আমার বাড়িতে গামলা নেই। এই পরামর্শ দিয়েছিল, সুপরামর্শ দিয়েছিল কে বলতো? আরে বড় ইউটিউবার সন্দীপের বড় দিদি ভাই। হ্যাঁ, যে নিজেকে দাবি করে আমি বড় একটা ক্রিয়েটার, যার মধ্যে নাকি মান সম্মান অনেকটা প্রিয়, অথচ রক্তের সম্পর্ক তার কাছে কিন্তু প্রিয় ছিল না, কারণ আগেও ছিল না আর এখনও নেই। আগে যখন ভাইকে রেখেছিল তখন কিন্তু শুধুমাত্র কর্মচারী হিসাবে রেখেছিল ভাইকে, ঠিক আছে? কারণ ভাই কাজ করবে, তার বিরুদ্ধে টাকা দিবে, তার মানে তার পরিপ্রেক্ষিতে তাকে টাকা দিবে। আর এখন কি করছে? হ্যাঁ, ভাইয়ের সাথে সম্পর্ক ভেঙে দিয়েছে। আরে ভাই নোংরামি করেছে। তাহলে যখন তুমি বড় মুখ দেখিয়ে একটা লাইভ করে এমনকি প্রমাণ দিয়েছিলে সেখানে, তাই না, যে তুমি তোমার ওই ছোট্ট বাচ্চা কৃষাণুকে, নিজের ভাইপোকে কতটা ভালোবাসো সেটার একটা ভিডিও ফুটেজ দেখিয়েছিলে ভিউয়ার্সকে বিশ্বাস করতে বাধ্য করেছিলে যে তুমি কতটা ভালোবাসো পিসি হয়ে ভাস্তাকে, তাই তো? তাহলে যেদিন তুমি লাইভটা করেছিলে রুমালি, তোমাকে বলছি শোনো, যেদিন তুমি লাইভ করেছিলে আর লাইভ করে ওই সন্দীপের উপর ডাইরেক্ট এভাবে আঙুল তুলেছিলে, একদিন লাইভ করেছিলে, একদিন মনে ভিডিও করেছিলে, তো আঙুল তুলেছে মানে ডাইরেক্ট আঙুল তুলেছিলে এই সন্দীপের বিরুদ্ধে, তাই না? সন্দীপ খারাপ করেছে, সন্দীপ হেনা তেনা, ইভেন এটাও কথা বলেছিলে যে বাচ্চাটা তোর কাছে আর মানুষ হবে না, বাচ্চাটা কি দেখছে, কি বাচ্চাটা কি শিখছে তোর কাছে, তোর কাছে মানুষ হবে না। তুমি এটাও বলেছিলে যে বাচ্চাটাকে দিয়ে দে ওর মাকে, তাই না? সবটাই বলেছিলে। তার পরিপ্রেক্ষিতে সন্দীপ কিন্তু একটা ভিডিও করেছিল যেখানে তোমার জবাব চেয়েছিল, কিন্তু তুমি জবাব দেওয়ার মতো তোমার ক্ষমতা হলো না, তাই না? নোংরামির বিরুদ্ধে প্রোটেস্ট করেছিলে, তখন তুমি বলেছিলে যে একটা দালাল, মানে সীমাদের উদ্দেশ্যে বলেছিলে যে একটা দালাল আমাকে নিয়ে ভিডিও করেছে, ডাইরেক্ট আমাকে নিয়ে আঙুল তুলেছে, নাকি আমি আমার ভাস্তাকে ভালোবাসি না, তাই না? কেমন পিসি, সেটা তোমার বড্ড গায়ে লেগেছিলো, যার জন্য তুমি ফটাং করে লাইভ করে একদম মানে নোংরামির বিরুদ্ধে দাঁড়িয়েছিলে। সন্দীপ নোংরামি করেছিল তো, তোমার ছোট্ট মেয়েটি ভালো কাজ করেছিল, বরকে ছেড়ে বাচ্চাকে ছেড়ে, আরে নির্যাতিতা হয়ে, শ্বশুরবাড়ির নির্যাতিতা হয়ে সে নিজের বাড়িতে গেছিলো, যার জন্য তুমি মেয়েটির পাশে দাঁড়িয়েছিলে। তাহলে আজকে এই যে যেই দালালের বিরুদ্ধে তুমি অনেক কথা বলছিলে, দালাল দালাল বলছিলে না, তাহলে আজকে যখন গামলার দালাল, ঠিক আছে, গামলার দালাল যে এতদিন ধরে সন্দীপের মাকে, মানে তোমার জন্মদাত্রী মাকে অনেক নোংরা নোংরা কথা বলেছে, ইভেন সন্দীপকে তার মায়ের সাথে শুয়ে দিয়েছে, তার মায়ের গর্ভকে ডাস্টবিন বলেছে, অনেক নোংরামি বলেছে। তারপরে তুমি বলেছিলে কি আমার মায়ের গর্ভকে ডাস্টবিন বলেছে, এটা তো আমি জানতাম না। ও এটা যদি মানে যে বলেছে, ঠিক আছে, তাকে আমি কোনোদিনও ক্ষমা করবে না, এই কথাটা বলেছিলে তো? বলেছিলে। এবার কথাটা হলো বন্ধুরা যে আমি এতগুলো কথা কেন বললাম, তাই না? কারণ কথাটা হচ্ছে যে এই যে যেই রুমালি দালাল মানে সীমাদির বিরুদ্ধে ভিডিও করেছিল, সীমাদি নাকি তাকে খারাপভাবে অ্যাটাক করছে বা সন্দীপ নোংরামি করছে, সন্দীপকে ডাইরেক্ট এভাবে আঙুল তুলে বলেছিল তুই নোংরামি করছিস, তুই ভুল করছিস, তুই একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করছিস। তাহলে আজকে যখন এই গামলার দালাল, ঠিক আছে, যেই দালাল এতদিন ধরে গামলাকে নিয়ে মানে একদম তরফদারি করে ভিডিও করেছে, আমি জানি পুরোটাই নাটক করছে তারা, তারপরেও বলি আমি শিওর বন্ধুরা গামলার দালাল নাটক করছে, এটা আমি বারবার বলে আসছি, এখনও বলছি। কিন্তু তারপরেও বলি যে দালাল যে এই যে ভিডিওতে প্রত্যেকটা কথা বললো, আজকে কি বললো যে গামলা যেটা করছে নোংরামি করছে, গামলা যে ছেলেটার সাথে মিশেছে সেই ছেলেটা ভালো না, মানে ওর সাথে মিশা নিজেকে নোংরামির দিকে ঠেলে দেওয়া, ইভেন তার সাথে থাকলে গামলার জীবনটা নাকি নষ্ট হয়ে যাবে। এই যে দালাল আজকে এই কথাগুলো বললো, ইভেন এটাও বললো যে তোর ভিডিওতে প্রত্যেকটা জিনিস দেখাচ্ছিস নোংরামি, তোর মা তোকে হ্যাঁ সাজিয়ে গুজিয়ে পাঠাচ্ছে গিয়ে ওই প্রেমিকের সাথে সারাদিন কাটানোর জন্য, এই যে সমস্ত ভান্ডা ফাঁস করছে। ইভেন এটাও বলছে যে তুই একটা সম্পর্কে লিগালিভাবে তার সাথে সম্পর্ক পুরো ভ্যানিশ হয়ে যেত বা লিগালিভাবে তার সাথে সম্পর্ক ক্লিয়ার ডিভোর্স হয়ে যেত, তারপরে তুই অন্য কারোর সাথে জড়াতিস। এই যে দালাল সমস্ত ভান্ডা ফাঁস করলো, তাহলে আজকে কেন এই রুমালি মুখ খুলছে না? রুমালির মুখ খোলার সময় এসেছে। এই ছোট্ট মেয়েটির পাশে দাঁড়িয়েছিল না রুমালি? কারণ ছোট্ট মেয়েটি নোংরামি করছে, ছোট্ট মেয়ে নোংরামি বলছি, ছোট্ট মেয়েটি অনেক নির্যাতিতা হয়েছে শ্বশুরবাড়িতে, ছোট্ট মেয়েটি অনেক শ্বশুরবাড়িতে অত্যাচার সহ্য করেছে। তাহলে যখন ছোট মেয়েটি সব অত্যাচার, শ্বশুরবাড়িতে নির্যাতিতা সব কিছু সহ্য করেছে, আজকে যখন ছোট মেয়েটির এই সমস্ত নোংরামির ভান্ডা ফাঁস হয়ে যাচ্ছে, ইভেন এই ছোট্ট মেয়েটির খুব কাছের দালাল ফাঁস করছে, সেখানে এই সৌমালির মুখ খোলার প্রয়োজন নেই বন্ধুরা। তোমরা বলো তো, যেই নাম বলছি না, এই নামে আমি কাউকে চিনি না, রুমালি মুখ খোলার প্রয়োজন নেই বন্ধুরা, রুমালির মুখ খোলার প্রয়োজন নেই। কারণ রুমালি তখন বড় মুখ দেখিয়ে লাইভ করে ভিডিও করে সন্দীপের বিরুদ্ধে কথাগুলো বলেছিল। আজকে যখন প্রমাণ হচ্ছে যে সন্দীপ যে কাজগুলো করেছিল সেটা ঠিক, সন্দীপ কালও ঠিক ছিল, সন্দীপ আজও ঠিক আছে। ইভেন আমার মনে হয় সন্দীপ যদি এভাবে সততা বজায় রাখে, যদি স্টিক পয়েন্টে থাকে, সন্দীপ আগামী দিনেও ঠিক হবে। ইভেন এটাও বলছি তোমাদের কাছে যে আইনের কাছেও সন্দীপ দেখবে একদম মানে সত্য পথে চললে না ঠিক ও নির্দোষ হিসাবে প্রমাণ হবে। 498 কেস করেছে তো করুক, সন্দীপ নির্দোষ প্রমাণ হবে বন্ধুরা। কারণ যেই ছোট্ট মেয়েটি, ঠিক আছে, কেঁদে কেঁদে ভিডিও করেছিল, হ্যাঁ, যে দিভাই তুমি আমার পাশে দাঁড়ালে, পাশে দাঁড়ালে, আজকে দিভাইয়ের উচিত যে সত্যকে, এই সত্য পুরোটা জেনে, এই যে গামলা যে নোংরামি করেছে, দালাল যে পুরো ফাঁস করেছে, ইভেন গামলা যে তার ভিডিওতে নোংরামিগুলো দেখাচ্ছে, এই রুমালি দেখতে পাচ্ছে না বন্ধুরা? রুমালি দেখতে পাচ্ছে না নোংরামিগুলো? রুমালি কেন আজকে প্রোটেস্ট করছে না? তার প্রোটেস্ট করা উচিত। তোমার যদি বুকে দম থাকে না রুমালি, তোমাকে বলছি শুনো, তোমার বুকে দম থাকলে এবার মাঠে নামো, প্রোটেস্ট করো, নোংরামির বিরুদ্ধে মুখ খোলো, খোলো মুখ, যে আমি যেটা বলেছি সেটা ভুল বলেছি, অন্যায় বলেছি, আমার ভুল হয়ে গেছে। কারণ সত্যি গামলা সেখানে নির্যাতিত হতো না, গামলা সেখানে অত্যাচারিত হতো না। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে ঝগড়া ঝাঁটি, একটু অশান্তি, একটু মনোমালিন্য হয়, কিন্তু স্বামী স্ত্রীর ঝগড়া এবেলা হয় ও বেলা ঠিক হয়ে যায়। এটাই হলো গিয়ে স্বামী স্ত্রীর ঝগড়া। কিন্তু কোনো নারী যদি স্বামী স্ত্রীকে, হ্যাঁ, সম্পর্কটাকে রেখে অন্যদিকে যদি পরকীয়া করে, চ্যাটিং করে, সেটাকে কোন স্বামী মেনে নেবে? তোমার স্বামী মানবে রুমালি? তোমার স্বামী মানবে? হ্যাঁ, যেই স্বামী দেখো হনুমানের মতো হয়ে যাচ্ছে, কিন্তু তুমি কি, তোমার স্বামী কি বললো ওই দিন ভিডিওতে, কি বলছে বন্ধুরা? এর স্বামী যে মানে রুমালির বর বলছে কি, আমার ডায়েট ফাইট করার দরকার নেই, আমার যেমনি আছে শরীর, অথচ দেখো হনুমানের মতো ফুলে যাচ্ছে, ঠিক আছে। আর রুমালি নিজেকে ঠিকই রেখেছে, রুমালি ঠিক আছে, ঠিক আছে। তো রুমালি নিজেকে এত ফিট রেখেছে, ওর বর এভাবে ফুলে যাচ্ছে হনুমানের মতো। তো ওখানে ওর বর বলছে আমার ডায়েট টাইট করার দরকার নেই, কারণ আমি এমনিতেই ঠিক আছি, আমি নিজের শরীর নিয়ে হ্যাপি আছি। তো রুমালি কই বলতে পারছে মুখের সামনে যে তুমি যদি ডায়েট না করো, তুমি যদি নিজেকে ফিট না রাখো, তুমি সৌন্দর্য নিজের বজিয়ে না রাখতে পারলে আমি তোমাকে ছেড়ে পরকীয়া করবো? রুমালি কি বলতে পারছে? সে বাচ্চা নিয়ে বোর নিয়ে সুন্দরভাবে সংসার করছে। তাহলে এখানে যখন তার ওই ছোট্ট মেয়েটি সন্দীপের সাথে এই অন্যায়টা করলো, সেখানে সে প্রতিবাদ কি করলো যে আমার ভাই খারাপ, মানলাম তোদের সম্পর্কটা খারাপ, তবু তুই কেন বিক্রি করলি, তাই না? কেন বিক্রি করলি? যারা ডেলি ব্লগার তাদের সত্যটা নিজের ব্লগে তুলে ধরার উচিত নয়? আজকে যখন গামলা নিজের চ্যানেলে বারবার contraversy ছোঁয়া দিচ্ছে, বারবার contraversy রিলেটেড টাইটেল থাম্বনেল দিচ্ছে, contraversy কে নিয়ে বারবার রাত দিন উঠবোস করছে, ইভেন contraversy যে করার জন্য যে দালাল পুষেছিল সেই দালাল আজকে সমস্ত সত্য কথাগুলো বলছে, সেখানে রুমালি মুখ খুলে সেটাকে প্রতিবাদ করবে না বন্ধুরা? করবে না? রুমালির কমেন্ট বক্সে গিয়ে তোমরা কমেন্ট করো যে তুমি এবার মুখ খুলো, কারণ সময় এসেছে মুখ খোলার, মুখ খুলতে হবে তোমাকে রুমালি, ঠিক আছে? তখন খুব বড় মানে কি বলবো লেকচার মেরেছিলে, হ্যাঁ, যে ভাই খারাপ ভাই খারাপ। আজকে সময় এসেছে সত্যের বিরুদ্ধে মুখ খোলার জন্য। অনেক বলেছো তুমি, তুমি সন্দীপকে অনেক বলেছো, সন্দীপ বাচ্চাটাকে নাকি দেখাশোনা করতে পারবে না, হেনা করতে পারবে না, তেনা করতে পারবে না। আজকে কি করতে পারবে গামলা? কি করতে পারবে গামলা? কি করছে? রাত দিন প্রেমিকের জন্য উঠ বস এদিক ওদিক রাত কাটাচ্ছে, প্রেমিকের সাথে সারাদিন কাটাচ্ছে, 2-3 দিন প্রেমিকের সাথে থেকে আসলো। একটা লিগালি কারো ওয়াইফ থাকা সত্ত্বেও সে কী করে প্রেমিকের সাথে সারা কী বলবো সারাটা দিন তো কাটাচ্ছে, ইভেন তার বাড়িতে 3-4 দিন থেকে আসলো, তাহলে তার সাথে সে বেড শেয়ার করেনি? তার সাথে বেড শেয়ার করেনি তোমার ছোট্ট মেয়েটি? হ্যাঁ, আর ছোট্ট মেয়েটির বাপ মা কী করছে? তুমি এটাও বলেছিলে যে ছোট্ট মেয়েটির বাবা মাকে নাকি সবাই খারাপ খারাপ কথা বলছে। যখন ছোট্ট মেয়েটির বাবা মাকে বলছে তোমার খুব গায়ে লেগেছিলো, তাহলে তোমার মাকে যখন বলেছিল তোমার গায়ে লাগেনি, তাই না? গায়ে লাগেনি। কিন্তু আজকে আজকে যখন দালাল সমস্ত সত্য কথাগুলো বলছে, দালাল আবার বুক চেঁচিয়ে বলছে, মানে গলা বাজিয়ে বলছে বন্ধুরা যে হ্যাঁ, তখন নাকি যতগুলো কথা বলেছিল এই রুমালি নাকি ওর কথাগুলো অ্যাকসেপ্ট করেছিল, মানে কথাগুলোতে সহমত পোষণ করেছিল, বুঝতে পারলে? সহমত যখন পোষণ করেছিল তাহলে এখন তো অবশ্যই রুমালির মুখ খোলার প্রয়োজন আছে বন্ধুরা, মুখ খুলুক, না হলে তোমার এই যে বড় ইউটিউবার, এই যে মান সম্মানের যে ডঙ্কা বাজাচ্ছিল না, সবটাই কিন্তু ভেনিস হয়ে যাবে, বিশ্বাস করো, সবটাই ভেনিস হয়ে যাবে। সবাই গিয়ে রুমালি কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমার ছোট্ট মেয়েটির নোংরামি সব ফাঁস হয়ে গেছে, ঠিক আছে? দালাল নাটক করছে, তবুও বলবো বন্ধুরা এটা আমাদের জন্য মানে পজিটিভ একটা, ঠিক আছে, একটা মানে কি বলবো পজিটিভ না, একটা মানে বড় একটা পয়েন্ট, যে এই পয়েন্টগুলো ধরে হ্যাঁ গামলার মুখে একদম সপাটে চড় মারো, ঠিক আছে? আর দালাল নিজের ভিউজের জন্য করছে, আর এই গামলা নিজের ভিউজের জন্য করছে এই সমস্ত নাটক, কিন্তু তবুও এটা আমাদের কাছে বিগ একটা পয়েন্ট ওদের মুখে সপাটের জুতোর বাড়িটা মারার জন্য, ঠিক আছে? আর রুমালিকে বলছি যে এই পয়েন্টগুলো ধরে তুমি এবার মুখ খোলো, না হলে তোমার মুখটা লুকাবার মতো থাকবে না, বিশ্বাস করো। তুমি যে বড় ইউটিউবার ডঙ্কা বাজাও কিনা, সেই মুখটা লুকাবার মতো থাকবে না। পিসি পিসি হয়েছে, ইনি নাকি খুব ভদ্র, খুব মার্জিত। আজকে বাধ্য হলাম বন্ধুরা এই রুমালির বিরুদ্ধে মানে এই কথাগুলো বলতে, বুঝতে পারলে? কারণ দালালের ভিডিওটা দেখে আমার জাস্ট একটাই কথা মনে হচ্ছে যে এই দালালি একদিন সন্দীপকে বলেছিল না মায়ের সাথে ঘুমাস, যার জন্য তোর বউ তোর কাছে থাকেনি, ঠিক আছে? ইভেন সন্দীপকে এটাও কথা বলেছিল, সন্দীপ নাকি বউকে কোনোদিনও শারীরিক সম্পর্ক মানে করে বউকে মানে ইয়ে কী বলবো ওটাকে, বউকে শারীরিক চাহিদা পূরণ করাতে পারতো না, যার জন্য নাকি বাচ্চা হতো না। ভাগ্যিস নাকি রুমালির বর ওই নিয়ে গেছিলো ওর শ্বশুর শাশুড়িকে ব্যাঙ্গালোর, তারপর নাকি একদিন মাত্র শুয়েছে, ফটাং করে বাচ্চা থেকে গেছে। ভাবতে পারছো মানে কি জঘন্য, মানে আমাদের বলতেও এগুলো কেমনি লাগে, বলতেও কেমনি লাগে যে অতদিন ধরে স্বামীর সাথে মানে একটা যুবক ছেলে একটা যুবক মেয়ে একই ঘরে ঘুমাচ্ছে, অথচ কিছু হচ্ছে না তাদের মধ্যে, হ্যাঁ কিছু হচ্ছে না, অথচ তার শাশুড়ি শ্বশুরকে নিয়ে গেল গিয়ে ওই রুমালি তার মা বাবাকে নিজের কাছে, বাস এই কয়েক মাসের মধ্যে বা কয়েকদিনের মধ্যে পাটাং করে থেকে গেল বাচ্চা। ভাবতে পারছো? চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর তোমরা যদি আমার কথাগুলোর সাথে সহমত থাকো অবশ্যই কমেন্ট বক্সে বলবে কিন্তু, ঠিক আছে, যে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। আর নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো। সাবস্ক্রাইব করলে তোমাদের কী ক্ষতি গো? তোমাদের মোবাইলটা ভারী হবে না, জাস্ট আমার একটা সাবস্ক্রাইব বাড়বে, আমার একটু লাভ হবে। চলো টাটা।